পরিবারের ঝামেলাকে কেন্দ্র করে ভগ্নিপতির প্রহারে রক্তাক্ত শ্যালক। বর্তমানে আহত শ্যালক জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার উত্তর হুড়ুয়া গ্রামের পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডে। জানা গেছে, আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে উত্তর হুড়ুয়া 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সঞ্জয় নম পেশায় টিআরটিসির জওয়ান বড় ছেলে শুভ্র নমশূদ্রের একটি মোবাইল ফোন থাকা সত্ত্বেও আরেকটি মোবাইল ফোনের বায়না ধরে। তখন বাবা আরেকটি ফোন দিতে আপত্তি করেন ও ছেলেকে বকাঝকা দেন। এতে রাগ করে শুভ্র বাড়ি থেকে তার পিসির বাড়িতে চলে যায়। তারপর থেকে সে আর বাড়িতে ফিরে আসেনি। এদিকে মঙ্গলবার সকালে শুভ্র বাড়িতে এসে তার কাগজপত্র নিতে চাইলে প্রথমে তার বাবা বাধা দেন। পরে গ্রামের মাতব্বরদের সামনে ছেলের হাতে তার কাগজপত্র তুলে দিলে ছেলে পুনরায় পিসির বাড়ি চলে যায়। পরে এদিন রাত আনুমানিক 10টা নাগাদ শুভ্রের বাবা সঞ্জয় নমশূদ্র বোনের বাড়িতে গিয়ে ভগ্নিপতি অজিত নমকে জিজ্ঞেস করেন কেন তিনি ছেলেকে আশ্রয় দিয়েছেন। এ নিয়ে ভগ্নিপতি ও শ্যালকের মধ্যে প্রথমে কথা কাটাকাটি ও পরে মারপিট হয়। ভগ্নিপতির প্রহারে রক্তাক্ত হন শ্যালক। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থল থেকে আহত ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক আহত ব্যক্তির দ্রুত চিকিৎসা শুরু করেন। তবে এই ঘটনা নিয়ে থানায় মামলা রুজু হওয়ার খবর পাওয়া যায়নি। এই ঘটনায় উত্তর হুড়ুয়া এলাকায় জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
লাগিয়া কইছে, "বাবা, আরেকটা মোবাইল আমি দিতাম পারতাম না, তুমি তো ওখানে 11-ও উঠছো, তোমারে আমি তিনটা মোবাইলের খরচ দিতাম পারতাম না, দেখো তোমার মারটা নেওগি, আমার লাগতো না।" আমিও তারে কইছি, "নেওগি বাবা।" হে নিছে না, না নেওয়ার সত্ত্বে এখন হে কয়, "বাবা, তোমার শখ আছে, আমার শখ নাই নি?" এরকম কয়। তে নেও বাবা, শোয়ার থেকে উঠটা দুইটা চড় মারছেন, বেটা মানুষের চড় কোনো পড়ছে, হয়তো নাকেও পড়তে পারে বা মুখেও পড়তে পারে, দেখছি না, আমারও ঠেলা দিছে না, আমি ওদিকে ভালো করে ইয়ে দিয়া লাগছে। যাই হোক, তারপরে হে গেছে গি বাইরিয়া, তার দাদু তারা আইছেন, হে মারে এখানে এই নিয়ে এসে। হে গেছে গি বাইরিয়া, বাইরিয়া গিয়া সারি কোনো তাকছে, থাকিয়া তার মামার বাড়ি গেছে। ওখান আজকে মনে হয় 6-7 দিন হইছে আইছে, আওয়ার পরে তার ডকুমেন্টই স্যার, তে ডকুমেন্টই স্যার তার বাবা কইলো যে ডকুমেন্ট দিমু ঠিক আছে, থানাত গিয়া সারিয়া তো আরো খেয়ে খেয়ে আসলা আমরা আরো পার্টির মানুষ তারা দিছইন, লইয়া গেছইন, গিয়া সারিয়া ওগুন দিছইন তার ডকুমেন্ট। হে পড়তো এখানো প্রাইভেট স্কুলে।
কারে চড় মারছে?
হ্যাঁ?
কারে চড় মারছে?
ফুলারে।
কার ফুলা?
তান ফুলা, নিজের ফুলা।
নাম কিতা?
শুভ্র নম।
আর কে চড় মারছে?
বাবা চড় মারছে যে মোবাইলের লাগিয়া।
নাম কিতা?
শুভ্র নম।
তাইনার নাম কিতা? যারে তাইনার লগে আপনি সুব্রত নমর কি সম্পর্ক?
সঞ্জয় নম। বাবা। শুভ্র হইল বাবা। শুভ্র ফুলা আর ইয়ো, তাইন তো বাবা।
আপনার কি হয় তাই?
আমার হাজবেন্ড।
তাইনে কি করে?
টিএসআর চাকরি করে।
আর মারপিট কার কার মধ্যে হয়েছে?
মারপিট হইছে যে ফুলাটা তারা বাড়িত গিয়া থাকছে, বনির জামাইর বাড়ি। তে সন্ধ্যার সময় বাজার উজার করছইন, করিয়া সারিয়া আনিয়া দিছইন, আমি রান্না করছি, রান্না করিয়া আমি কইয়ার যাইও না, খাইয়া যাও, দুপুরে তো খাইছো না তেমন, আর আজকে তো ডিউটি নাই, কালকে ডিউটি আছে, তুমি ঘুমাইবায়, আগুয়ান ঘুমাই যাও, সকালে হয়তো ডিউটিও লাগতে পারে, এরকম কইছি। কওয়ার সঙ্গে না না আমি আই যাইয়ার, গিয়া মনে হয় তারা বাড়ি ঢুকছে, ঢুকিয়া সারিয়া ও কথা কইছে আর বলে, হে যখন আইলো তে তুমি রাখিয়া ওটা শেষ করলায় না, ইট লাগিয়া থাকেনি, ও ওরকম কথাবার্তা কইছইন। কওয়ার সঙ্গে সঙ্গে ও মনে হয় হয়তো রাগান্বিত, তাইনও কিবা রাগান্বিত একটা কইছইন, হে বেটায় কইছে ডেক্কা ডেক্কি করিয়া তো মারছে।
ছেলের বয়স কত?
18 বছর।
আর বাবার বয়স?
বাবার বয়স 45 হইব।
আপনার বাসা কোথায়?
ফরতেখরা। উড়ুয়া, উড়ুয়া।
উত্তর উড়ুয়া। উত্তর উড়ুয়া।
হয়, উত্তর।
স্যার, একটু আগে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটু জানতে চাই।
হ্যাঁ, একটু আগে আমাদের কাছে কল আসে উত্তর হুড়ুয়া থেকে। ওরা নাকি মারামারি করে একজনকে খুব সিরিয়াসলি ইনজুর করে ফেলে দিয়েছেন। খুব রক্তাক্ত অবস্থাতে পড়ে আছেন উনি। তো এইভাবে এক মহিলা আমাদেরকে ফোন করে, যে ভদ্রলোক ইনজুরি হয়েছেন, ওনার ওয়াইফ ফোন করে বলে যে খুব সিরিয়াস অবস্থা, আপনারা তাড়াতাড়ি আসুন। তো আমরা গেলাম, গিয়ে দেখি সঞ্জয় নমো নামে একজন টিএসআর, উনি ইনজুর অবস্থাতে ওনার বাড়িতে বিছানার মধ্যে শুয়ে আছেন। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তো ওনার মিসেস বললেন যে ওনার বোনের জামাই, বড় বোনের জামাই নাকি ওনাকে মেরেছে। তো এটা পারিবারিক খুব ঝগড়া হয় ওদের মধ্যে, দুই ফ্যামিলির মধ্যে খুব ঝগড়াকে ঘিরেই এই ঘটনাটা ঘটে। তো আমরা গিয়ে ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে শিফট করে দিয়েছি, ওনার চিকিৎসা চলছে। ওনার নাম সঞ্জয় নমো, হ্যাঁ, বয়স 45 বছর, বাড়ি নর্থ হুড়ুয়া, ওয়ার্ড নাম্বার 1। উনি চাকরি করেন আমরা ত্রিপুরা স্টেট রাইফেলে, টিএসআরে। তো ওনার চিকিৎসা চলছে ধর্মনগর হসপিটালে।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।